আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথমত আসলে আপনারা জানেন যে মালয়েশিয়াতে 2023 সালে যারা আইছেন কলিং ভিসায়, মালয়েশিয়াতে 2023 সালে যারা আইছেন তারা ম্যাক্সিমাম সময় আপনার কোম্পানিতে কাজ কাম নাই, অথবা কোম্পানি ভালো না, অথবা সাপ্লাই কোম্পানিতে আইছে, এখন আসলে কোম্পানি পরিবর্তন করতে চায় অথবা অন্য জায়গায় অবৈধ হয়ে কাজ কাম করতে চায়। ম্যাক্সিমাম সময় এই প্রশ্নগুলো আসে যে ভাই আমি অন্য কোম্পানিতে কাজ কাম করবো, এখন পরবর্তী থেকে আসলে বৈধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা আমি কতদিন অন্য জায়গায় কাজ করলে পরবর্তী সময় আমি বৈধতা পাবো অথবা বৈধ হতে পারবো, এরকম কোনো নিউজ অথবা এরকম কোনো সিস্টেম আছে কিনা। ওকে, আমি আপনাদেরকে বলবো যারা কিনা কলিং ভিসায় নতুন আইছেন মালয়েশিয়াতে, আসার পর আপনারা চাইতেছেন যে লারি দেবেন, মানে বাংলা কথায় যেটা লারি দেবেন, মানে কোম্পানি থেকে ভাগিয়ে যাবেন অথবা পালাই যাবেন। আপনারা যে প্রশ্নটা করেন যে আসলে বৈধ হওয়া যাবে কিনা, ভাই এখন পর্যন্ত নতুন অবস্থায় এখন পর্যন্ত আর কোনো বৈধতার কোনো সিস্টেম নাই। যারা কিনা 2023 সাল 24 সাল যাই বলেন না কেন, আপনাদের কোম্পানি থেকে পালাই গেছেন অথবা অন্য যা কাজ করেন, এখন পর্যন্ত মালয়েশিয়ার সরকার এই ব্যাপারে কোনো ঘোষণা দেয় নাই যে আসলে আপনারা বৈধ হতে পারবেন অথবা অন্য জায়গায় কাজ করলে আপনাদের কোনো সমস্যা হবে না, এরকম কোনো ঘোষণা কিন্তু এখন পর্যন্ত আসে নাই। এই কারণে যারা কিনা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই Rtk3 কি চালু হবে কিনা, না ভাই এই ব্যাপারে কোনো ঘোষণা আসে নাই যে Rtk3 চালু হবে কিনা। আর মালয়েশিয়ার একজন ইমিগ্রেশন অফিসার তিনি একটা ভিডিওর মাধ্যমে বলছে যে মালয়েশিয়াতে কোনো Rtk3 চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা কিনা ভাবতেছেন যে লারি দেবেন কোম্পানি থেকে পালাই যাবেন, আমি আপনাদেরকে বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু ভাবে চিনতে তারপরে আপনি কোম্পানি থেকে পালাবেন, তা না হলে দেখা যাবে যে আপনি ক্ষতির মুখে পড়তে পারেন। যেহেতু আপনি মালয়েশিয়াতে নতুন, নিয়মকানুন সম্পর্কে আপনার অনেকটাই অজানা, এই কারণে আমি আপনাদেরকে বলবো কোম্পানি থেকে লারি দেওয়ার আগে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর Rtk3 এখন পর্যন্ত চালু হয় নাই, তবে চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা এই ব্যাপারেও কোনো খবর আসে নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।